আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটা। দর্শক, দেখানোর চেষ্টা করব সেরা সেরা উন্নত জাতের দুধের গাভী, বাচ্চা সহ দুধের গাভীগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে আজকের পুরো ভিডিও জুড়ে এই ডিটেলসটা দেওয়ার চেষ্টা করবো দর্শক আপনাদেরকে। আর প্রত্যেকটার দুধ বাট বেশ ভালো আছে আর সামট ভালো। চলুন কথা না বাড়িয়ে আমরা দু একটা করে একটু দামটা জানার চেষ্টা করি। দর্শক, ছোট্ট এই চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা দুধের ওলানগুলো দেখুন কতটা সুন্দর আছে মাশাআল্লাহ। আর সঙ্গে বাছুরগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, বেশ ভালো ভালো কোয়ালিটির বাছুর। আর দেখতেছি এখানে কিন্তু দাম দর চলতেছে অলরেডি, আর আমরা একটু দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো দর্শক। আর এই হাটের কথা যদি বলি, হাটবার সপ্তাহে একদিন রোজ শনিবার, হাসিল 550 গাই বাছুর মানে 1100 টাকা হাসিল আপনাকে দিতে হবে। দুইটা দেখলাম, দুটোই বেশ ভালো জাতমানের গাভী। এই যে দেখি কত চাই। চাচা আসসালামু আলাইকুম, এটা বাচ্চা বেটি না বেটা?
হুম। বেটা।
কয় মাসের বাচ্চা?
1 মাস।
এক মাস। কয় দাঁত আছে গাভী? গাভী কয় দাঁত?
2 দাঁত।
কেমন দুধ পাচ্ছে?
এই 10-এর পর্যন্ত বাড়ায়।
হাইস্ট 10, দুইবারে।
হুম।
কেমন দাম চাইলেন আজকে?
170।
170, 10 লিটার দুধের গাভী, বয়সে দুই দাঁত।
হুম।
কেমন দিচ্ছে বাজারে দাম দর?
এখন খরিদ্দারে সেই রকম আছে।
দাম দর কেউ তো করছিল, হাইস্ট কত বলছে এখন পর্যন্ত?
হাই 150।
150, 60 65, 55 দিকে বিক্রি হোক আগে, 60 65 তো দূরের কথা দর্শক। এই যে 10 লিটার দুধ বলতেছে, হয়তো বা টিকবে 7-8-এর মতো টিকতে পারে। অবশ্যই যারা দুধের গাভী কিনবেন একটু কম আইডিয়া করে কেনাটাই বেশি ভালো, অনেক সময় দুধ কম হয় বাসায় নিয়ে যাওয়ার পর। আর এই যে এটা দেখাশোনা চলতেছে অলরেডি, বাচ্চাটাও বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আছে। 3 2 5 কেজি দুধের গাভীও দেখতেছি, দেখি কত দাম চাই। বেটা না বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা দর্শক, মাশাআল্লাহ খুবই ভালো আছে। এটা আপনাদের? আপনাদের কয় দাঁত? দাঁতে নেই? প্রথম বিয়ান নাকি? কেমন দুধ দিচ্ছে?
দুবারে 1500।
দুইবারে 15 সের না? কেমন চাইলেন ভাই দাম দর?
দাম চাচ্ছে
185 90।
দাম দর করে নিবে
কেমন কি উঠছে বাজার আজকে?
60-65 দাম করতেছে
70 দিকে, 70 দিকে বেচা বিক্রি।
ওইরকমই আর কি।
চারটা বাটি তো ভালো আছে না? দর্শক চারটা বাটি ভালো, কোনো কানা বাট নাই, সবই ভালো। দেখাচ্ছিলাম আপনাদেরকে, আবারও বলে রাখি জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। আর এখানে আর একটা দেখাশোনা চলতেছে, দাঁত বয়স চেক করতেছে। আর এটা হলো 5 লিটার দুধের কথা বলতেছিল বিক্রেতা, সকালে 3 বিকেলে 2 লিটার। কয় দাঁত চাচা?
সাত দাঁত বা আমার নয় বা দাম নিবাস আছে পাতে
বাছুর কোথায়? দেখতেছেন নাকি? আচ্ছা, বাছুর সহই আছে। কেমন টার্গেট আসতেছে, কত হলে কিনা যাবে এই গরুগুলো?
আসে নিচে বা না খালি আসি সারা করবো
180 না খালি আছে? খালি আছে, সারা গরু, বাছুর ছাড়া।
বাস ছাড়া।
সারা গরু মোটামুটি 80-র নিচেই কিনা লাগবে দর্শক, বাছুর সহ হলে একটু দাম দর আছে। আর এই যে দেখতেছিলাম এ পাশে একটা আছে, মাশাআল্লাহ বেশ ভালো দুধের গাভী এটাও। তাছাড়াও আমরা দেখতেছিলাম যে দূর দূরে বেশ ভালো ভালো গরু আছে, অস্ত্রে অস্ত্রে দুধের এগুলো। বাচ্চাটা কিন্তু সেরা মানের, ফ্লেকভি বাচ্চার মতো লাগতেছে। বেটি না বেটা? ফ্লেকভি নাকি না ফিজিয়ানেরই? ফ্লেকভি বাচ্চা না ফিজিয়ান? ফিজিয়ান বাচ্চা। মাশাআল্লাহ। কত লিটার দুধ আঙ্কেল? 5 লিটার। কেমন দাম চাইছেন?
140।
1,40,000। দুধ 5 লিটার, 1,40,000 চাওয়া। বয়স কি জোয়ান?
বয়স নাই।
হয়নি, অদাঁত? আচ্ছা, প্রথম বিয়ান। এই অদাঁতের গাভী দেখা যাচ্ছে বেশি। 1,40,000 চাচ্ছে। দুধে টার্গেট করতেছে 5 লিটার, তবে 3 3.5-এর মতো, 4-এ হয়তো বা আটকাবে। সর্বোচ্চ কত বলছে আজকের বাজারে?
হ্যাঁ,
আজকের বাজারে সর্বোচ্চ কত বলছে?
20 বলতেছে তো।
20। চাচ্ছিলেন 40, 25 নিচে বিক্রি।
হয় দেখেন কি হবে,
দেখা যাক, টার্গেট আছে। দর্শক 1,25,000-এর মতো টার্গেট রাখতেছে, দেখা যাক কতদূর বেচা বিক্রি হয়। দুধের সামরটা দেখতে পাচ্ছেন আপনারা, সঙ্গে ফ্লেকভি প্যাটার্নের একটা বাচ্চা দেখলাম আমরা। এছাড়া দেখতেছি এই পাশটায় বেশ কয়েকজন মিলে দেখাশোনা চলতেছে একটাতে। কত লিটার দুধের গাভী পুরোটাই ডিটেলস দিব ইনশাল্লাহ আপনাদেরকে।
চেক করা চলতেছে যে গাভী লাত খায় কিনা, বা হাইট সম্পন্ন একটা গাভী। বাছুরের কোয়ালিটি ড্যামেজ, বাট গাভীর কোয়ালিটিটা বেশ ভালো আছে। বাটগুলো চেক করা চলতেছে সব ঠিক আছে কিনা। যে বাট চেক করা চলতেছে সব ঠিক আছে কিনা। আচ্ছা, গাভীর ওনার মনে হয় উনি, দেখি কত দূর চাচ্ছে। চাচা কয় দাঁতের গাভী?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। বেটা বাচ্চা না বেটি?
বেটি।
কয় লিটার দুধ পাওয়া যাবে?
10-12 লিটার।
10-12 লিটার। দুই টানে?
না, একটা নেই।
এক টানে। আচ্ছা, কেমন চাইছেন বলেন তো একটু?
দাম চা 220।
220।
হ্যাঁ,
10 লিটার দুধের গাভী 220, একটু বেশি হয়ে যাচ্ছে না দাম চাওয়াটা?
দাম তো বেশি চাবই, আর না কম হবে।
আচ্ছা, কাস্টমার সর্বোচ্চ কত বলছে একটু আইডিয়া দেন তো?
160।
160। আর কত? 5000?
হ্যাঁ হ্যাঁ।
আরো 5000 হলে বিক্রি? 60 পর্যন্ত নাকি দাম দর পাইছে, 65 টার্গেট রাখতেছে বেচা বিক্রির জন্য। 10-12 লিটার দুধের টার্গেট করতেছে বেটি বাচ্চার সঙ্গে। দর্শক তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।